ফ্যাক্টরির ভিতরে কেমনে অ্যাক্সিডেন্ট হলো? সাথে সাথে কেন নিয়ে গেল না? হসপিটালে কেন নিয়ে গেল না? আমার সাথে সাথে কেন জানাই নাই? কেন জানাই নাই আমার সাথে সাথে? আমার কেন জানাই নাই? কেন জানাই নাই আমার? কেন জানাই না?
আমার নাম মান্নান। ঘটনা সকালে আমি ঘুমেতে উঠছি, উঠার পরে জসিম ডিউটিতে যাইতেছে, কাকা ডিউটি যাই, এটা কয়া বাইরে হয়েছি। বারণের পরে আমি দোকান খুললে বসি, পরে সিকিউরিটি দুইজন গেছে, দুইজন সিকিউরিটি গেছে। সিকিউরিটি গিয়ে কইতেছে তার জামাই অসুস্থ, মহিলারা কোন যায় তো ডাক্তারের কাছে লয়ে যান হাসপাতালে। পরে মহিলারা কইছে যাও তার লগে। দোকান বন্ধ করে আসছি, আয় শুনি যে মারা গেছে, মারি এটার ভিতরে মারা গেছে। কিরি মারা গেছে কেন এই পর্যন্ত জানি আমি।
কিভাবে মারা গেল কিভাবে জানেন না?
না, খালি কইছে যে মারা গেছে। পরে আমি আবার দৌড়ে বাসায় গেছি, গিয়ে দোকান বন্ধ করে থইয়া পরে আইসি, অন্তর লাশ লয়ে আইছি।
গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
আচ্ছা, উনি
গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
ছেলে মেয়ে আছে?
এটার ভিতরে মারা গেছে, ফ্যাক্টরির ভিতরে
ওনার একটা মেয়ে আছে, ফ্যাক্টরির ভেতরে মারা গেছে। উনি সিকিউরিটি পোস্টে চাকরি করেন।
সিকিউরিটি।
জি, ওনার সাথে আসলে আমাদের সম্পর্ক, আমি ব্যবসা করি, উনি ওখানে থাকতো, আমাদের ওখানে বসতো।
হ্যাঁ, আমার কাছে বলো কি কি কিসে তোমার চেহারা
তো কালকেও উনি ভালো মানুষ, ঠিক আছে, সকালেও উনি ডিউটিতে গেছে।
তারা মারিয়াছে নাকি এরকম?
তো হঠাৎ করে শুনলাম যে মোড়ে এসে যে উনি অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ,
এই সুবাদে আমি ফ্যাক্টরিতে গেলাম, ফ্যাক্টরি থেকে এখানে আসলাম।
একবার কও খালি তুমি।
আমি একটু কথা বলতে চাই, একটু আমাকে বলেন।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
জি, আমি এইটাই বলতে চাই, আসলে উনি ভালো মানুষ। ওখানে আমরা আসলে মাঝে মাঝে গিয়ে বলতো, অনেক নিজেদের লাইফ কাহিনী বলতো, ঠিক আছে, সৎ মানুষ ছিল। তো সকালবেলা শুনলাম যে উনি অ্যাক্সিডেন্ট করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয় রাস্তায়, অ্যাক্সিডেন্ট হয় রাস্তায়, কারণ রাস্তায় গাড়ি ঘোড়া চলার কোনো সাবধানতা থাকে না বা গতি থাকে না, কিন্তু ফ্যাক্টরির মধ্যে গাড়িতে অ্যাক্সিডেন্ট, চাপা দেওয়া বা গাড়িতে অ্যাক্সিডেন্ট, এটা তো আসলে বিষয় মানা যায় না। তো আমার কথা হচ্ছে এইটা, যদি কোনো ষড়যন্ত্র থাকে তাহলে সেটা যেন থানা কর্তৃপক্ষ সঠিক তদন্ত নিয়ে বিচার করে। আর যদি
গাজীপুরের শ্রীপুর উপজেলার শ্রীপুর পৌর এলাকার আনসার রুট এলাকায় নোমান কারখানায় শ্রীপুর পৌরসভার একটি ময়লার গাড়ি চাপা পড়ে একজনের মৃত্যু হয়েছে। ইতিমধ্যে লাশ শ্রীপুর থানায় নিয়ে আসা হয়েছে। শ্রীপুর থানা পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে নিয়ে এসেছে। আমরা যেটুকু জানতে পেরেছি যে জসিম আহমেদ 44, তিনি নোমান কারখানার সিকিউরিটি পদে চাকরি করতেন। আজ সকালে তিনি তার ডিউটিতে গিয়েছিলেন। ডিউটিতে যাওয়ার পর সেখানে শ্রীপুর পৌরসভার একটি ময়লার গাড়িতে চাপা পড়ে তার মৃত্যু হয়েছে, এটুকুই আমরা জানতে পেরেছি। এখন বর্তমানে শ্রীপুর থানা পুলিশ হেফাজতে তার লাশ রয়েছে।